যারা অতিরিক্ত টেনশন, অ্যাংজাইটি এবং ডিপ্রেশনে ভুগছেন তারা মনের জোর এবং শরীরের শক্তি বাড়াতে করুন এই ব্যায়াম। প্রথমেই পদ্মাসন বা সুখাসনে বসুন এবং শ্বাস নিতে নিতে হাত দুটো মাথার দুপাশে এইভাবে নিন। তারপরে জোরে শ্বাস ত্যাগ করুন, হাত দুটোকে উপরে তুলে, ঠিক এইভাবে। আবার হাত দুটো নিচে নামান শ্বাস নিতে নিতে, তারপরে ওপরে যেতেই শ্বাস ত্যাগ করুন জোরে। আবার নিচে নামান শ্বাস নিতে নিতে, তারপর আবার জোরে শ্বাস ত্যাগ। এইভাবে করতে থাকুন অন্তত 2 থেকে 3 মিনিট কন্টিনিউ করতে থাকুন। ধরুন করতে করতে হাঁপিয়ে গেলেন, তাহলে কিছুক্ষণ রেস্ট নিয়ে আবার রিপিট করবেন 2 থেকে 3 সেট।